নদী বাঁধের অবস্থা ছিল খুব খারাপ, বহু চেষ্টা করেও হয়নি তা রক্ষা করা। মঙ্গলবার রাতে হঠাৎই ভেঙে যায় হিজল গ্রাম পঞ্চায়েতের দ্বারকা নদীর সালেপুর গ্রামের বাঁধ। আর তারপরই দুর্গতদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার পাশাপাশি তাদের অন্নের ব্যবস্থা করা হয় কান্দি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। বিধায়কের তৎপরতায় বুধবার থেকেই শুরু হয় অস্থায়ী লঙ্গরখানা। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের all time M S D news.
আমারটা সরিয়ে দাও।
ওরকম করে যা।